যে পুরস্কার জন্য আল্লাহ তাআলা রাব্বুল আলামিন দেন। বাবুল আমার চেয়ে বয়সে একটু হলেও বড় হবে বা আমরা সমান হব, কিন্তু দুই হাজার ছয় সাল থেকে অব্যাহত হবে বাঘায় যখন আওয়ামী লীগের কমিটি ছিল না, যুবলীগের সভাপতি হিসাবে আমাদের তৎকালীন সকল কর্মসূচি বাবুলের নেতৃত্বে হয়েছে। তার কাছে কৃতজ্ঞতা প্রতিদান আমরা কখনো দিতে পারি নাই। কেউ যদি মনে করেন দুইবার পরপর সাধারণ সম্পাদক করার পরে, কিন্তু সাধারণ সম্পাদক হয়েও তাকে যে কত গালিগালাজ সহ্য করতে হয়, কমিটি হয়নি, এটা হয়নি, সেটা হয়নি, এমন পরিবারে তার ছোট ভাইয়ের চাকরির জন্য সে আমার অনুরোধ করল, সেই চাকরিটা বাঘায় ছেড়ে দিতে পারি। আমি পরিবারের কাছে ক্ষমা চাই। আমি সবসময় যে করার চেষ্টা করেছি, বাবুলকে বলেছি, মাঝে যখন একটু মোটা হয়ে গেল আমরা ভাত একটু কম খাও, তো ভাত খাওয়া পর্যন্ত কমাই দিল আমার কথা। আপনারা যদি দেখে থাকেন যে গত তিন চার বছরে তার স্বাস্থ্য কমেছে, এই ব্যক্তিগত বিষয়গুলিতেও সে আমার কথা শুনত। আর যেটা বললো, আজকে থেকে কয়েক বছর আগে এরকম সে থামাতে গিয়ে পায়ে আঘাতপ্রাপ্ত এমন ভাবে হলো ওটা রিপেয়ারেবল না, দুইবার ছোট বড় হয়ে গেছে এবং কাজের কারণে সেটা হয়েছে, সেটাও তার ছেলে বলেছে। আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই, উনি আক্কাস, উনি মেরাজ, তাদের পেছনে মদতদাতা আছে। দুই বছর আগে আক্কাস বহিষ্কৃত হয়েছিল আওয়ামী লীগ থেকে। খায়রুজ্জামান লিটন নিজের মুখে এখানে সে বহিষ্কৃত, এস এম কামাল বলে গিয়েছিলেন সে বহিষ্কৃত। কিন্তু অত্যন্ত দুঃখের জিনিস, তৃণমূলের আওয়ামী লীগ অত্যন্ত হতাশাগ্রস্ত। এই ঘোষণা সাত দিনের মাথায় রাজশাহী মেয়র খায়রুজ্জামান লিটনের গাড়িতে আক্কাসকে ঘুরতে দেখা গেছে, মেরাজকে ঘুরতে দেখা গেছে। আমরা জবাব চাই বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডেন্ট মেম্বার খায়রুজ্জামান লিটনের কাছে। আজকে জানা যায় অনুপস্থিত কেন, তার সচ্ছল নেই কেন? অ্যাডভোকেট লাইবুদ্দিন লাভলুর কাছে জবাব চাই। পলাতক আজকে দুইজন সশরীরে ছিল, পেছন থেকে মদতদাতা হিসাবে আসাদুজ্জামান আসাদ, এইচ এম খায়রুজ্জামান লিটন এবং লাইবুদ্দিন লাভলুর নামে মামলা করে পর্যন্ত আমরা রাজপথে থাকবো। আমি কৃতজ্ঞতা জানাই বাঘার জনগণের কাছে। বাঘা শান্তিপূর্ণ জায়গা, পূর্ণভূমি, সেই বাঘাকে অশান্ত করার অপচেষ্টা আজকে থেকে দুই তিন বছর আগে থেকে দেখবেন সে মারা গেছে, একাধিক করে মানুষ পারত, কিন্তু আমরা ছাড় দিয়ে এসেছি, বারবার ছাড় দিয়ে এসেছি। কখনো বাবুলের উপর দিয়ে গেছে, কখনো অন্য নেতা কর্মীর উপর দিয়ে গেছে, আজকে বাবুলের জীবনের উপর দিয়ে সেটা গেল।
তিলু একশো টাকা ছিল, তিলুর মাথাতে একশোটা সেলাই আছে, তিলুর দেহে একশোটা একই জায়গায়।
বাবুলকে তারা অব্যাহত ভাবে আমাদেরকে অস্থির করার জন্য এই কাজগুলি করছে। আমি অনুরোধ করবো বাঘাবাসীকে, বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি আপনারা আস্থা রাখবেন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন বঙ্গবন্ধু কন্যার সাথে গতকালকে আমি প্লেন থেকে নেমে যেতে চেয়েছিলাম, ধারাবাহিক যেহেতু কথা বলে ফেলেছে, আমরা আমি আর বলিনি। ধারাবাহিককে কি বলেছেন ধারাবাহিক সেটা সরাসরি পরিষ্কারভাবে পুরোটা বলতে না পারলেও যতটুকু বুঝেছেন, যতটুকু আকার ইঙ্গিতে বলেছেন, আপনারা যারা রাজনীতি করেন বুদ্ধিমান তারা সেটা বুঝবেন। বাঘার শান্তি বাবুলের রক্ত যেন আমার রক্ত দিয়ে বলে আমি বজায় রাখবো। আমরা কোন বিশৃঙ্খলার পক্ষে নই। একটু সাময়িক প্রতিবাদ গতকালকে হয়েছে। বাঘা সকলের জন্য সমানভাবে সুখী একটি স্থানে এক জায়গায় সকলে থাকবে। কিন্তু বাবুলের মা যখন আমাকে হাত ধরে বলে আমার খুনের, আমার বাচ্চার খুনের বদলা আমি খুন দেখতে চাই, আমি তো সেটাতে সম্মতি দিতে পারি না। তার স্ত্রী যদি যখন বলে রাজনীতি করতে গিয়ে আমি বিধবা হলাম, ভাই বিচার আপনার, তার সন্তানের বক্তব্য আপনার শুনবেন, কিন্তু আমাদেরও দায়িত্ব আছে। কিন্তু আমরাও যদি এটা আইনানুগভাবে দ্রুত সময়ের মধ্যে এই বিচার কার্য সম্পন্ন করে আসামিদেরকে ফাঁসি কাস্টে ঝোলাতে না পারি এবং এটার পেছনে মদতদাতা গডফাদার কারা বাঘা থেকে গিয়ে রাজশাহীতে গিয়ে সহজ এবং শক্তি সঞ্চয় করে, আমি প্রশাসনকে বলবো, এই যে ব্যক্তি কয়েকজনের নাম বললাম, আসামিদের টেলিফোন নাম্বারের সাথে সাত দিনে টেলিফোন মিলাই নেবেন। তাদের সাথে যদি দিনে পাঁচবার করে কথা না হয়, আমি সংসদ সদস্য পদ থেকে ইস্তফা দিয়ে চলে যাব। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, প্রমাণ আপনারা পাবেন। আমরা এটা সহ্য করবো না। সামনে দল ব্যবস্থা নেবে, প্রশাসন প্রশাসনিক ব্যবস্থা নেবে। এই ওয়াদা আজকে সকলের সামনে, এই এতিম দুই বাচ্চার সামনে আমরা করে গেলাম। আমি একা নই, তারা একা নয়, সকলে। আর এই পরিস্থিতিতে আসার জন্য এখানে উপস্থিত কিছু মানুষও আপনারা সহযোগিতা করেছেন। কখনো বলেছেন বাবুলের পিছনে লোক নাই, কখনো বলেছেন বাবুল এটা পারে না, কখনো মহানগর থেকে করেছেন, জেলা আওয়ামী লীগ থেকে করেছেন, বাঘা থেকে পর্যন্ত করেছেন। আজকে যদি সত্যি মুসলমান সাচ্চা মানুষ হয়ে তার আত্মার মাগফিরাতের জন্য আপনারা এখানে জানাজায় হাজির হয়ে থাকেন, তাহলে অতীতে যা করেছেন ভুল, তার জন্য মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে পানা চান, ক্ষমা চান এবং ভবিষ্যতে সঠিক মানুষের সাথেই থাকবো, সঠিক পথেই থাকবো এই ওয়াদা করেন। তা নাহলে এখন থেকে এই মুহূর্ত থেকে এখান থেকে বিদায় হয়ে যাবে, এই মুহূর্ত থেকে এখান থেকে বিদায় হয়ে যাবে। নাটক আমরা সহ্য করবো না, অনেক নাটক আমরা সহ্য করেছি। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করেন যে আমরা আশরাফুল ইসলাম বাবুলের মরদেহের সামনে দাঁড়িয়ে এই কথাটি বলছি। মরদেহ নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে একটা মৃত্যু মানুষকে উসকে দেয়। এই আস্তে থামেন, থামেন, এই না থামেন, আস্তে থামেন। আশরাফুল ইসলাম বাবুলের এই আমি যা বলেছি বলেছি, ওর চেয়ে আরো অনেক বড় মানুষ আছে, এরকম তার চেয়ে বড় বড় মানুষ উপস্থিত আছে। নিজ নিজ দায়িত্ব থেকে নিজেদের দায়িত্ব ওরা সঠিকভাবে পালন করবেন। তা না হলে এই জননেত্রী শেখ হাসিনার প্রতি, আইন শৃঙ্খলার প্রতি, বিচার ব্যবস্থার প্রতি, সেই অনুযায়ী দ্রুততার সাথে দ্রুত বিচার ট্রাইব্যুনালে এটা মামলা দায়ের হয়েছে, এখন হত্যা মামলা দায়ের করা হবে।
এবং যারা মদতদাতা তাদের প্রতিটি নাম সেখানে লিপিবদ্ধ থাকবে। তদন্ত করার দায়িত্ব তদন্তকারীদের, বিচার করার দায়িত্ব বিচারপতিদের, তাদের হাতেই ছেড়ে দিলাম ভবিষ্যৎ। কিন্তু বাঘার দায়িত্ব আমাদের, সকলে শান্তিপূর্ণ থাকবেন, নিজের হাতে আইন তুলে নেবেন না। পরিবারের পাশে সকলেই আপনারা যারা সহযোগিতা করেছেন চিকিৎসার সময় প্রতিনিয়ত কথা হয়েছে, এবং আমি এমন একটা দেশে গিয়েছিলাম আপনারা জানেন, সেখানে গিয়ে তারপরে আমি একদিন আগে চলে এসে চেষ্টা করেছিলাম, মুখটা দেখতে পাই নাই। আপনারা আশরাফ হোসেন বাবুকে ক্ষমা করবেন, আমাদেরকে ক্ষমা করবেন, কিন্তু আমাদের।